ব্রিটেনে অবৈধ সম্পদ লেনদেনের চাক্ষুষ প্রমাণ, হাসিনা রক্তখেকো রাক্ষসী ছিল।
ভার্জিনিয়ায় জয়ের দুই বাড়ির সন্ধান, জব্দের উদ্যোগ দুদকের।
নিজেকে রক্ষা করতে প্রস্তুত পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ওয়াজেদ জয়। তাই অন্তর্বর্তী সরকার তার কিছুই করতে পারবে না বলে মনে করেন, সাফ জানিয়ে দিলেন তিনি। শেখ হাসিনার নতুন গোপন কল রেকর্ড ফাঁস করেছে কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা।
যেখানে যা দরকার আমি তো বলেছি, আমাদের নেতাকর্মীরা মাঠে ছিল, মাঠে ছিল, আপনার নির্দেশনা পাইয়েই সবাই নেমে গেছে।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরাসরি নির্দেশে দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের ছাত্র আন্দোলনে প্রাণঘাতী হামলা চালানোর প্রমাণ মিলেছে।
বিবিসির পর এবার আল জাজিরা অসাধারণ একটা ডকুমেন্টারি তৈরি করেছে আমাদের গণঅভ্যুত্থান নিয়ে। বলা বাহুল্য প্রত্যেকটা এই ধরনের ডকুমেন্টারি শেখ হাসিনার কফিনে একটা বা অনেক বেশি পেরেক পোঁতার মতো ব্যাপার।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আল জাজিরার অনুসন্ধান, শেখ হাসিনার শেষ মুহূর্তের ভয়ঙ্কর চিত্র ফাঁস। এবার আল জাজিরার প্রতিবেদনে হাসিনার গণহত্যার প্রমাণ, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের কফিনে শেষ পেরেক, হাসিনাকে ফাঁসিতে ঝুলানোর নির্দেশ দিল যুক্তরাষ্ট্র। এদিকে যুক্তরাষ্ট্রের শেখ হাসিনা ও তার চরিত্রহীন দুর্নীতিবাজ পুত্র সজীব ওয়াজেদ জয়ের সম্পত্তি বাজেয়াপ্ত, জয়কে যুক্তরাষ্ট্র থেকে তাড়িয়ে দিতে নির্দেশ দিল ডোনাল্ড ট্রাম্প। শেখ হাসিনা ও তার পুত্র সজীব ওয়াজেদ জয়ের অপকর্মের ফিরিস্তি নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরাসরি নির্দেশে দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের ছাত্র আন্দোলনে প্রাণঘাতী হামলা চালানোর প্রমাণ মিলেছে। কাতার ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার অনুসন্ধানী প্রামাণ্যচিত্রে এ তথ্য উঠে এসেছে। এতে হাসিনার নিজ কণ্ঠের নির্দেশনা প্রকাশ করা হয়েছে। প্রামাণ্যচিত্রে বলা হয়েছে, বিক্ষোভ দমনে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী ত্রিশ লাখ রাউন্ডেরও বেশি গুলি ছোড়ে। আফসানা নীলার ডেস্ক রিপোর্ট।
এবার আল জাজিরার অনুসন্ধানে উঠে এলো শেখ হাসিনার শাসনের শেষ মুহূর্তের ভয়ঙ্কর নানা চিত্র।
More than fourteen hundred people were killed and tens of thousands injured during the student uprising in Bangladesh last year.
Al Jazeera গোপনে রেকর্ড করা একাধিক ফোনালাপ হাতে পেয়েছে, যেখানে শেখ Hasina নিজেই ছাত্রদের ওপর গুলি চালানোর নির্দেশ দেওয়ার কথা বলেছেন। শুধু তাই নয়, helicopter থেকে গুলি চালানোর ঘটনাও উঠে এসেছে রেকর্ডিংয়ে।
Now,
দু হাজার চব্বিশ সালের ওই আন্দোলনের সময় শেখ হাসিনার ঘনিষ্ঠ মহলের ভেতরের আলোচনা, সিদ্ধান্ত ও দমননীতির বিস্তৃত বিবরণের প্রমাণ মিলেছে বলে দাবি করেছে কাতার ভিত্তিক এই সংবাদ মাধ্যম। তিন সপ্তাহব্যাপী চলা আন্দোলনে পনেরোশো জন নিহত ও পঁচিশ হাজারের বেশি আহত হন এবং সরকার দলীয় নিরাপত্তা বাহিনী ত্রিশ লাখ রাউন্ডেরও বেশি গুলি ছোড়ে বলে দাবি করেছে Al Jazeera.
Al Jazeera's investigative unit can reveal the orders issued by the former There is a code name of the operation that is called Operation, and then they sent helicopter there. And fled to India is facing charges of crimes against humanity in Bangladesh.
প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, একটি ফোনালাপে আঠারো জুলাই দু হাজার চব্বিশে শেখ হাসিনা Dhaka দক্ষিণের সাবেক mayor Sheikh Fazle Noor তাপসকে বলছেন, আমার নির্দেশ তো আগেই দেয়া হয়ে গেছে, আমি ওপেন অর্ডার দিয়েছি, এখন ওরা মারবে, যেখানে পাবে সেখানে গুলি করবে, আমি তো এতদিন থামিয়ে রেখেছিলাম।
The former prime minister says she never ordered the use of lethal force against protesters and disputes the authenticity of the call, and that Abu Sayeed's death was under investigation.
এবারে কোনো কথা নাই, এবার একবার শুরুতে দেবা, বলে দেবো, দেওয়া দেবে, ভিতরে গলিতে ওরা গলিতে গলিতে থাকবে। এখন ওরা যে শুধু ওই অল্প জমা থাকবে, ঠিক আছে করতে হবে।
অন্য এক রেকর্ডিংয়ে তিনি বলেন, এরই মধ্যে কয়েক জায়গায় শুরু হয়ে গেছে, কিছু সরেছে।
আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে কয়েকটা জায়গায়।
Al Jazeera also exposes effort by the state to cover up
প্রামাণ্যচিত্রে একজন চিকিৎসক নিশ্চিত করেন, বহু আন্দোলনকারী হেলিকপ্টার থেকে চালানো গুলিতে নিহত ও আহত হয়েছেন।
the killing of student Abu Said.
বলা হয়, আবু সাইদের মৃত্যু তদন্ত রিপোর্ট পাঁচবার বদলানো হয়েছে।
The video of
আমার যেটা মনে হয়েছে যে এটা সরকারের সর্বোচ্চ মহল থেকেই আবু সাইদের রিপোর্টকে মানে টেম্পারিং করার সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে।
killing went viral
প্রামাণ্যচিত্রে আরও দাবি করা হয়, সরকার হুমকি ও ঘুষের মাধ্যমে ঘটনাটি ধামাচাপা দিতে চেয়েছিল।
and became the face of the uprising. Police tried to blame his death on protesters.
Sheikh হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ফোনে আবু সাইদের ময়নাতদন্ত রিপোর্ট সংগ্রহে তৎপর ছিলেন।
বডি পোস্টমর্টম করা হয়েছে তো? করা হয়েছে। তো রংপুর মেডিকেল করেছে, আমাদেরকে পোস্টমর্টম রিপোর্ট দিতে সময় লাগবে কেন? যদি করে তাকে লুকিচুরি কে খেলতেছে? রংপুর মেডিকেল।
আল জাজিরার দাবি, তারা ফাঁস হওয়া গোপন নথিপত্রে দেখেছে কিভাবে শেখ হাসিনার সরকার ইন্টারনেট বন্ধ করে সহিংসতার ছবি বিশ্ববাসীর কাছ থেকে গোপন রেখেছিল। তবে আল জাজিরা জানায়, Awami League এসব অকাট্য প্রমাণ প্রত্যাখ্যান করে বলেছে, শেখ হাসিনা কখনো প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেননি এবং আঠারো জুলাইয়ের রেকর্ডিং ভুয়া।
Sheikh Hasina and her supporters to continue to deny that they have been involved in the atrocities.
আমাদের নেতাকর্মীরা মাঠে ছিল, মাঠে ছিল, আপনার নির্দেশনা পাইয়েই সবাই নেমে গেছে।
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র আন্দোলন দমন নিয়ে প্রকাশিত হয়েছে নতুন এক তথ্যচিত্র। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা তাদের ইংরেজি ও বাংলা ইউটিউব চ্যানেলে চব্বিশ জুলাই পঞ্চাশ মিনিট দীর্ঘ এই তথ্যচিত্র প্রকাশ করে।
ওপেন নির্দেশনা দিয়ে দিতে এখন লেখা ব্যবহার করবে।
তাতে দাবি করা হয়েছে, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিষিদ্ধ ছাত্রলীগকে সরাসরি নির্দেশনা দিয়েছিলেন মাঠে নামতে। তথ্যচিত্রে শেখ হাসিনা ও নিষিদ্ধ ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের মধ্যে ফোনালাপ প্রকাশ করা হয়। এই ফোনালাপটি হয় দুই হাজার চব্বিশ সালের সতেরো জুলাই সন্ধ্যা ছয়টা পঞ্চান্ন মিনিটে। কথোপকথনে শেখ হাসিনা ইনানের কাছে ক্যাম্পাসের পরিস্থিতি জানতে চান। ইনান বলেন, হলগুলো অনেকটাই ফাঁকা হয়ে গেছে,
অধিকাংশই ফাঁকা হয়েছে, তবে এরপরও ভিতরে পুলিশের কাজ করতে হবে।
এই ফোন আলাপের আগে পনেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের উপর হামলা চালায় পুলিশ ও ছাত্রলীগ। আল জাজিরার দাবি, সেই ঘটনারই দুই দিন পর এই ফোন আলাপটি হয়। কথোপকথনটিতে ইনান শেখ হাসিনাকে জানান, তাদের দলের অনেক জ্যেষ্ঠ নেতাই আতঙ্কিত থাকায় তারা দল থেকে পরিষ্কার নির্দেশনা পাচ্ছিল না, তাই সরাসরি শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করছিলেন তিনি।
আপনাকে বারবার ফোন দিয়েছি, আপনি কিছু মনে করেন না।
আমি কেন মনে করবো, আমি তো সেদিন সারা রাতই যাই, কালকেও তো।
পনেরো জুলাই থেকে টানা দুই রাত নির্ঘুম কাটিয়েছেন বলে শেখ হাসিনা সে সময় ইনানকে জানান। তিনি বলেন, দক্ষিণে উত্তরে বলে দিয়েছি যেখানে যা দরকার তাই করতে। নিষিদ্ধ ছাত্রলীগের দ্বিতীয় সর্বোচ্চ এই নেতা শেখ হাসিনাকে বলেন, তাদের নেতাকর্মীরা মাঠেই ছিল।
আমাদের নেতাকর্মীরা মাঠে ছিল, মাঠে ছিল, আপনার নির্দেশনা পাইয়েই সবাই নেমে গেছে।
সে সময় শেখ হাসিনা আশঙ্কা প্রকাশ করেন সেই আন্দোলনের পিছনে সন্ত্রাসীরা কাজ করছে, তাই তিনি তাদের কোনো সুযোগ দিতে চান না। বিষয়টিতে জোরালো সম্মতি দেন ইনান। ডিজিটাল ফরেন্সিক অ্যানালাইসিসের মাধ্যমে এই ফোন রেকর্ড যাচাই করা হয়েছে বলে নিশ্চিত করেছে আল জাজিরা। এই কল রেকর্ড শেখ হাসিনারই গোয়েন্দা সংস্থা রেকর্ড করেছে বলে উল্লেখ করেছেন তারা।
ব্রিটেনে অবৈধ সম্পদ লেনদেনের চাক্ষুষ প্রমাণ, হাসিনা রক্তখেকো রাক্ষসী ছিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ আজকের আলোচনায়। চেঞ্জ টিভির আন্তর্জাতিক চোখ অনুষ্ঠানে এস জে রতন স্বাগত জানাচ্ছি। গত বছরের ছত্রিশ জুলাই পরবর্তী নানা প্রতিবেদনে হাসিনা ও তার সরকারের নানা দুর্নীতি ও লুটপাটের তথ্য উপাত্ত সামনে এসেছিল। প্রকাশ পেয়েছিল জাতিসংঘ সহ অন্যান্য আন্তর্জাতিক কত শত প্রতিবেদন। ফ্যাসিস্ট হাসিনা হেন কোনো দুষ্কর্ম নেই যা করতে বাকি রেখেছিল। গুম, খুন, হত্যা, ধর্ষণ, অর্থ পাচার, আয়নাঘর, বিরোধী মত দমন, শিশু ও নারী নির্যাতন, সব অন্যায়ের সব কিছু করেছে। সেই হাসিনার রাজনৈতিক ব্যক্তিত্ব, চেলা চামুন্ডাদের আরও অধিকতর গভীর তথ্য প্রকাশ পেয়েছে the guardian O transparency ইন্টারন্যাশনালের যৌথ তদন্তে। দেশটাকে পুরো ভারতের হাতে তুলে দিয়ে অর্থনৈতিক ব্যবস্থা সম্পূর্ণভাবে ধ্বংস করে পাঁচ আগস্টে সকল নেতাকর্মীকে এতিম করে দিয়ে জামাইয়ের বাড়িতে পালিয়ে গেল। জীবন বাঁচিয়ে পালাতে সাহায্য করল সেনাবাহিনী। হাসিনার এই সকল অপরাধের কোনো ক্ষমা হতে পারে না, কোনো দিনও না। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শেখ হাসিনাকে ক্ষমা করা যাবে না, সে মানব জাতির কলঙ্ক। গেল রোববার দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের মাজার প্রাঙ্গণে গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশ জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা সবুজ পল্লবে স্মৃতি অম্লান কার্যক্রমে অংশ নিয়ে তিনি একথা বলেন। শনিবার একটি প্রোগ্রামে জুলাই আন্দোলনে এক শহীদের মায়ের আহাজারির কথা তুলে ধরে মির্জা ফখরুল বলেন, যে ছেলেটা নিয়ে স্বপ্ন দেখেছে মা, পরিবার স্বপ্ন দেখেছে ভবিষ্যতের, সে ছেলেটাকে ওরা কেড়ে নিয়েছে, তাকে গুলি করে মেরেছে, এরপর লাশটি আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে। চিন্তা করেন, একটা স্বাধীন দেশের নাগরিক আমরা। উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছি একটা স্বাধীন দেশের জন্য। সেই দেশের পুলিশ প্রশাসন রাষ্ট্রের নিরাপত্তার জন্য কাজ করে যাদের বেতন আমার আপনার ট্যাক্সের টাকায় হয়, তারা আজকে আমার ছেলেকে, আমার সন্তানকে পুড়িয়ে মারছে, হত্যা করছে। কি নির্মম পাশবিকতা! এমন নিষ্ঠুর ও অমানবিকতার জন্য হাসিনাকে কখনো ক্ষমা করা যাবে না।
ভার্জিনিয়ায় জয়ের দুই বাড়ির সন্ধান, জব্দের উদ্যোগ দুদকের। দুদক কিভাবে জব্দ করবে এটা আমি জানি না। এটা কি আমেরিকা কি সিগন্যাল দিল? মানে এখন দুদক কি আমেরিকাকে নির্দেশ দেবে, মানে তাদের কর্তৃপক্ষ জব্দ করবে, নাকি দুদক সরাসরি যে জব্দ করতে পারবে, সেটা আইনগত ব্যাপার, আমি পরিষ্কার না। কিন্তু বিষয়টা খুব পরিষ্কারভাবে দুদক বলছে, বাড়ি দুটির মূল্য বাংলাদেশি টাকায় তিপ্পান্ন কোটি টাকারও বেশি। এগুলো দুই হাজার চব্বিশ সালের ছয়ই জুলাই এবং দুই হাজার চোদ্দ সালে পাঁচই মে কেনা হয়েছিল। দেখেন জুলাই আন্দোলন যখন তুঙ্গে, ওই সময় ছয় জুলাই একটা কিনছে লেটেস্ট, মানে জানি না তখন কি টাকার মানে সরবরাহ বেড়ে গেছিল কিনা। দুদকের সূত্র বলছে যে বাংলাদেশের আয়কর নথিতে শেখ হাসিনার তথ্য এবং প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব আহমেদ ওয়াজেদ জয় এসব বাড়ির তথ্য দেননি। বাড়ি দুটির সন্ধান পাওয়ার পর যাচাই বাছাই শেষে তা জব্দের উদ্যোগ নেওয়া হয়েছে। সূত্র আরো বলছে, দুদকের অনুসন্ধান দল ঠিকানা সহ সুনির্দিষ্ট তথ্য কমিশনে দাখিল করার পর কমিশন থেকে অনুমোদন দেওয়া হয়। আদালতের আদেশ পেলে আইনি প্রক্রিয়া অনুসরণ করে যুক্তরাষ্ট্রের আদালতে এই তথ্য পৌঁছানো হবে। অর্থাৎ এই আদেশের কপিটা যুক্তরাষ্ট্রের আদালতে পৌঁছানো হবে, আদালত যুক্তরাষ্ট্রের আদালত এটা নিশ্চয়ই যাচাই বাছাই করবে, তারপরেই হয়তো জব্দ হবে।
নিজেকে রক্ষা করতে প্রস্তুত পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ওয়াজেদ জয়। তাই অন্তর্বর্তী সরকার তার কিছুই করতে পারবে না বলে মনে করেন, সাফ জানিয়ে দিলেন তিনি। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে জয় দাবি করেন, সরকার এখন চাপে এবং জনরোষের মুখে পড়ে জনগণের দৃষ্টি ভিন্ন খাতে নিতে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনকে দিয়ে মিথ্যা অভিযোগ তোলার চেষ্টা করছে। তার দাবি, তিনি ভার্জিনিয়ায় দুটি বাড়ির মালিক না, এর মধ্যে একটি তার, যা দুই হাজার আঠারো সালে তিনি কিনেছেন, গত বছর নয়। গেল বছর ডিভোর্স চূড়ান্ত হওয়ার পর মালিকানা শুধু তার নামে করা হয়েছে। অন্য যে বাড়ির কথা বলা হচ্ছে সেটিই ছিল তার আগের, যেটা বিক্রি করে এই বাড়িটি কিনেছিলেন। পোস্টে আরো লেখেন, আমার বাড়িটির মূল্য কেনার পর থেকে প্রায় পনেরো লাখ ডলার বা আঠারো কোটি টাকা বেড়েছে। আমি বর্তমান দামে এটি কিনিনি, অনেক কম দামে কিনেছিলাম। আমি কোনো সরকারি কর্মচারী নই, আমি একজন IT উদ্যোক্তা। আমার আয় সম্পূর্ণ বৈধ। আমি এখানে করও দিয়ে বসবাস করি। এফবিআই আমার বিষয়ে ইতিমধ্যে তদন্ত করেছে এবং অবৈধ কিছুই খুঁজে পায়নি। সেই কারণেই ইউনূসের সরকার যখন আমার বাংলাদেশি পাসপোর্ট বাতিল করেছিল, তখন আমি দ্রুত মার্কিন নাগরিকত্ব পেয়েছি। তিনি আরো উল্লেখ করেন, যুক্তরাষ্ট্রে সত্যিকারের আইন ও বিচার ব্যবস্থা আছে। দুদক যদি আমার সম্পত্তি বাজেয়াপ্ত করতে চায় তাহলে তাদের আমন্ত্রণ জানাই, এসে পারলে চেষ্টা করে দেখুক। আমার আইনজীবীরা যুক্তরাষ্ট্রে দুদকের মোমেনের বিরুদ্ধে মামলা করতে তৈরি হয়ে আছে। আসলে এই অভিযোগের মূল উদ্দেশ্য হলো ঠিকানা প্রকাশ করে আমাকে নিরাপত্তাহীন অবস্থায় ফেলা। কিন্তু আমেরিকার বাস্তবতা হলো এখানে ব্যক্তিগত অস্ত্র রাখা বৈধ এবং এর গুলিরও কোনো সীমাবদ্ধতা নেই। তাই এসব হুমকিতে ভীত না। আমি নিজেকে রক্ষা করতে সম্পূর্ণ প্রস্তুত ও সক্ষম। আর একটা কথা, আমার বাড়ির নম্বর কিন্তু বত্রিশ নয়।
এদিকে আগামী নির্বাচনে অস্ত্রের চেয়েও ভয়াবহ হুমকি এআই, জানালেন সিইসি। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই একটি বড় চ্যালেঞ্জ। এটি একটি আধুনিক হুমকি যা অস্ত্রের চেয়েও ভয়াবহ। শনিবার সকালে খুলনার আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভার আগে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। নির্বাচনকে প্রভাবিত করতে যে কোনো ধরনের প্রযুক্তি নির্ভর হস্তক্ষেপ রোধে কমিশন সতর্ক উল্লেখ করে সিইসি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই একটি বড় চ্যালেঞ্জ। এটি একটি আধুনিক হুমকি যা অস্ত্রের চেয়েও বেশি ভয়াবহ।
ভোটারদের আস্থা ফিরিয়ে আনার বিষয়ে সিইসি বলেন, আগামী নির্বাচনে কমিশনের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো ভোটারদের আস্থা ফিরিয়ে আনা এবং তাদের কেন্দ্রে নিয়ে আসা। বিশেষ করে নারী ভোটারদের অংশগ্রহণ নিশ্চিত করাটা বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন কমিশন। তিনি আরও বলেন, নির্বাচনের আগে সন্ত্রাস দমন এবং অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান চলবে। আমরা চাই স্বচ্ছ নির্বাচন, রাতের আধারে কোনো কার্যক্রম নয়, দিনের আলোতেই সবকিছু করতে চাই, যাতে করে স্বচ্ছতা নিশ্চিত করা যায়। আমরা জাতিকে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে চাই, তা না পারলে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়েই প্রশ্ন উঠবে। সভায় খুলনা বিভাগের অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, সিনিয়র জেলা ও উপজেলা নির্বাচন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি হিসেবে মতবিনিময় সভায় অংশ নেন প্রধান নির্বাচন কমিশনার।